Hello everyone, good morning. আমেরিকার লস অ্যাঞ্জেলেস থেকে আমি অলিভিয়া, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে welcome. আজ আরও একটি নতুন ব্লগ শেয়ার করতে চলে এসেছি আপনাদের সাথে। আজকে আমরা যাচ্ছি একটি জায়গায়, দেখলে আপনারা সত্যিই এক্সাইটেড হবেন, আমরাও খুব এক্সাইটেড। আসলে বেশ অনেক দিন ধরে ওয়েট করার পরে এইখানে টিকিট পেয়েছি, তাই আমরা খুব এক্সাইটেড। চলুন দেখাই আমরা আজকে কোথায় যাচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে আমরা কোথায় এসেছি। আজকে আমরা Nasa র অফিসে এসেছি এই ক্যালিফোর্নিয়াতে। আর আজকে একটা ট্যুর আছে, সেই ট্যুরটার জন্যই বুকিং করেছিলাম। আর বেশ অনেক দিন ধরে ওয়েট করেছিলাম, কারণ এসব বিষয়ে আমার হাজব্যান্ডের একটু বেশি ইন্টারেস্ট। তো ওর অনেক দিনের ইচ্ছা ছিল যে এই এখানে আসার, তাই অনেক দিনের ওয়েট করার পরে এই জায়গাটায় আসার সুযোগ পেলাম। সত্যিই নিজেদের ভাগ্যবান বলে মনে হচ্ছে। আমাদের এই ট্যুরটির যিনি হেড ছিলেন তিনি আমাদেরকে অনেক কিছু বিবরণ দিলেন, তবে এমন বিভোর হয়ে গিয়েছিলাম যে সেসব আর ভিডিও করা হয়নি। তবে যেটুকু বুঝলাম তাতে এটুকু বলি যে এখানে এই জিনিসটি দেখছেন, এটিকে পাঠানো হয়েছিল টাইটান। টাইটান হচ্ছে শনির বৃহত্তম ও সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম উপগ্রহ। আর এই 2005 সালে এই ক্যাসিনি হাইজেন্সের মিশনের অংশ হাইজেন প্রোব টাইটানে সফলভাবে অবতরণ করে, যা বহিঃসৌরজগতের প্রথম প্রোব অবতরণ এবং পৃথিবী থেকে সবচেয়ে দূরবর্তী অবতরণ ছিল। এই প্রোবটির মাধ্যমেই শনির বৃহত্তম উপগ্রহ টাইটানের সমস্ত বিস্তারিত বিবরণ পাওয়া গেছে। আর এই উপগ্রহের উপর এখনও অনুসন্ধান চলছে আর ভবিষ্যতেও চলতে থাকবে, সেটাই উনি বললেন। এই যে মহাকাশযানটি দেখছেন, এটিকেও পাঠানো হয়েছিল শনির বৃহত্তম উপগ্রহ টাইটানে। এই টাইটান বায়ুমণ্ডলের ঘন এবং কুয়াশাচ্ছন্ন, মূলত নাইট্রোজেন এবং মিথেন দ্বারা গঠিত। সেখানে তাপমাত্রা -290 ডিগ্রি ফারেনহাইট। আর সেখানে রয়েছে তরল মিথেন সমুদ্র। সেখানে নাকি প্রাণের অস্তিত্বও থাকতে পারে। এ সব কিছুই উনি বোঝাচ্ছিলেন। চলুন এবার Nasa র মিউজিয়ামটা ঘুরে দেখি। এখানে রয়েছে বিভিন্ন ধরনের মহাকাশযান। এই যে মহাকাশযানটি দেখছেন, এটির মাধ্যমে মঙ্গল গ্রহের সমস্ত বিস্তারিত বিবরণ জানা যায়। আর এই জিনিসটি আমরা নিজেদের চোখের সামনে দেখে সত্যিই অবাক লাগছে যে এই জিনিসগুলো নিজের চোখে দেখতে পাচ্ছি।
এখানে বিভিন্ন ধরনের তথ্য আছে, যেমন পৃথিবী সম্পর্কে, চাঁদ সম্পর্কে সব তথ্য এখানে লেখা আছে। চলুন এবার আপনাদের একটি জিনিসের সাথে পরিচয় করাই। যে জিনিসটার সাথে আপনাদের পরিচয় করাবো বলেছিলাম, এটাই হচ্ছে সেটাই। এটা হচ্ছে চাঁদের পাথর। দেখতে পাচ্ছেন কি অদ্ভুত দেখতে লাগছে না, যে চাঁদের পাথর আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি, যেটা কখনোই সম্ভব নয়। আর এই যে জিনিসটা দেখছেন, এটাই সর্বপ্রথম চাঁদের মাটি ছুঁয়েছিল, তাই এটা এইরকমভাবে রাখা আছে। এই যে এখানে সব লেখা আছে, দেখতে পাচ্ছেন মুন রক লেখা আছে। এটাই হচ্ছে সেই পাথর। চলুন এরপর আপনাদের আরও কিছু জিনিস দেখাই। এখানে যে পাথরগুলো দেখছেন, এই পাথরগুলো হচ্ছে Space থেকে আনা বিভিন্ন ধরনের পাথর। এখানে সেগুলোর নামও লেখা আছে। আর এই পাথরগুলো এখানে সযত্নে রাখা আছে। মহাকাশের জিনিস যে নিজের চোখে এখানে দেখছি, সত্যিই অবাক লাগছে, আর নিজের চোখ সার্থক বলে মনে হচ্ছে। চলুন আরও কিছু জিনিস দেখি এদিক ওদিক ঘুরে। এখানে যে মডেলগুলো দেখছেন, এসব মহাকাশযান কত সালে কবে গিয়েছিল মহাকাশে আর কত সালে ফিরে এসেছে, কী কী তথ্য এনেছে, সে সব কিছুর বিবরণ এখানে লেখা আছে।
এখানে ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে যে ওনারা ল্যাবেতে কিভাবে কাজ করেন, আর আমাদেরকেও এখানে ল্যাবে নিয়ে যাওয়া হবে। চলুন দেখি কখন নিয়ে যাওয়া হয়। আগে এই মিউজিয়ামটা ভালোভাবে ঘুরে নিই। এই যে মহাকাশযানটি দেখছেন, এটি বেশ বড় সাইজের, আর এটির নাম হচ্ছে গ্যালিলিও। ইতালীয় জ্যোতির্বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলির নামে নামকরণ করা হয়েছিল। এটি একটি আমেরিকান রোবোটিক Space প্রোব। এটি বৃহস্পতি এবং চাঁদের পাশাপাশি গ্রহাণুগুলোর ব্যাপারে জানাতে সাহায্য করে। সমস্ত বিবরণ এখানে লেখা আছে। এই যে আপনারা যদি চান নেটে সার্চ করেও দেখতে পারেন। এবার আমাদের নিয়ে যাওয়া হচ্ছে ল্যাবের দিকে। চলুন দেখি Nasa র ল্যাব কীরকম হয়। আর এইটার জন্য আরেকটি বিল্ডিংয়ে যেতে হবে। এটাই হচ্ছে ল্যাব। আর এই ল্যাবের ভেতরে ঢোকার আমাদের পারমিশন নেই। আমরা অনেকটা দূর থেকে কাঁচের বাইরে থেকে দেখছি। এই যে মহাকাশযানটি দেখছেন, এটির নাম হচ্ছে অ্যাস্থ্রস। এটাকে মহাকাশে পাঠানো হবে আন্টার্কটিকা থেকে, আর এখন সাজিয়ে গুছিয়ে এটাকে পাঠানো হবে ফ্লোরিডাতে। তারপর আন্টার্কটিকা থেকে একটা বড় আয়তনের বেলুনের সাহায্যে এটাকে মহাকাশে পাঠানো হবে। দাঁড়ান, এখানে এই টিভিতে এই জিনিসটা দেখানো হচ্ছে। তৈরির পরে এই রকম দেখতে লাগবে। আর যে বেলুনটির সাহায্যে এটা মহাকাশে যাবে, তো সেটা আপনাদের দেখাচ্ছি। এখানে টিভিতে দেখাতে একটু টাইম নিচ্ছে, দাঁড়ান আপনাদের একটা ছবিতে দেখাই। আর এটাই হচ্ছে সেই বিশাল আয়তনের বেলুন। আর যদি ডিটেলসে জানতে চান তাহলে নেটে গিয়ে সার্চ করতে পারেন অ্যাস্থ্রস।
আমাদের এখন যেখানে নিয়ে আসা হলো এখানেই স্যাটেলাইটের মাধ্যমে মহাকাশ থেকে সমস্ত নিউজ পাওয়া যায়। ভয়েজার 1, যে মহাকাশযানটিকে পাঠানো হয়েছিল Nasa থেকে 47 বছর আগে, আর ওই ভয়েজার ওয়ানের থেকে দূরে আর কোনো মহাকাশযানই নাকি যায়নি। আর সেই মহাকাশযান এখনও অবধি তার স্যাটেলাইটের মাধ্যমে খবর প্রদান করে যাচ্ছে। বিশ্বজুড়ে সমান দূরত্বে তিনটে অ্যান্টেনা রয়েছে। একটি হলো আমেরিকার গোল্ডস্টোন, আরেকটি হলো স্পেনের মাদ্রিদ, আর আরেকটি হলো অস্ট্রেলিয়ার ক্যানবেরা শহরে। এই তিনটে জায়গায় যে অ্যান্টেনাগুলো রয়েছে পুরো মহাকাশের সমস্ত তথ্য বা পৃথিবীর কাছাকাছি কী ঘটনা ঘটছে সমস্ত তথ্য প্রদান করে। আর এখন যেটা দেখানো হচ্ছে এটা হচ্ছে মঙ্গলযান। এই যে মহাকাশযানটি দেখছেন এটিও মঙ্গল গ্রহে গিয়েছিল, আর মঙ্গল গ্রহ থেকে কী সব তথ্য জানা গিয়েছিল সেই সবগুলোই বোঝাচ্ছিলেন। আর কেউ যদি আপনারা মার্টেন বলে এই মুভিটি দেখে থাকেন তাহলে সেখানে দেখবেন যে এই ল্যাবটিই দেখানো হয়েছে। আর হ্যাঁ, কয়েকটি ছবি তুলেছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তাহলে চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আরও একটি নতুন ব্লগে দেখা হবে খুব তাড়াতাড়ি। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই Bong in california চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল।